ভারতকে প্রবলভাবে সন্ত্রস্ত করে আজ বুধবার থেকে কার্যকর হয়েছে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের ওপর 50% আমদানি শুল্ক। এর ফলে ভারত রপ্তানি আয় হারাতে পারে বছরে প্রায় 37 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪.৫ লাখ কোটি টাকার সমান। ভারতীয় ৭টি শ্রমঘন খাতের অজস্র শিল্প কারখানা ও বাণিজ্যিক প্রতিষ্ঠান ধসে পড়তে পারে, চাকরি হারাতে পারে এসব প্রতিষ্ঠানে প্রত্যক্ষভাবে কর্মরত প্রায় ১২ লাখ মানুষ, পরোক্ষভাবে নির্ভরশীল আরও ৩৫ লাখ মানুষের জীবিকা বন্ধ হয়ে যেতে পারে। সব মিলে প্রায় ৫০ লাখ ভারতীয় নাগরিকের জীবন জীবিকা এখন চরম অনিশ্চয়তার মুখে। ভারত গত বছর অর্থাৎ ২০২৪-২৫ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের রপ্তানি করেছিল প্রায় ৮৭ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য, যার মধ্যে ৬৬%-এর ওপর এবার আরোপ করা হয়েছে ৫০% শুল্ক। এর ফলে ভারতীয় রপ্তানি প্রায় ৪৩% কমে যেতে পারে, কারণ অন্য যে দেশগুলো এসব পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করে তাদের তুলনায় ভারতের ওপর আরোপ করা হয়েছে ২০ থেকে ৩০% বেশি শুল্ক। ফলে মার্কিন আমদানিকারকরা এত বেশি শুল্ক দিয়ে ভারতীয় পণ্য আমদানিতে আগ্রহী হচ্ছেন না। তারা এরই মধ্যে ব্যাপক হারে অর্ডার সরিয়ে নিচ্ছেন ভারত থেকে, নতুন কোনো অর্ডার ভারত আর পাচ্ছে না। ফলে ভারতের অর্থনীতি, বিশেষ করে যুক্তরাষ্ট্র অভিমুখী যে রপ্তানিমুখী অর্থনীতি, তা ধসে পড়ার উপক্রম হয়েছে। আর এই পরিস্থিতি সামাল দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারত এখন পাগলের মতো পথ হাতড়ে বেড়াচ্ছে। অবশ্য ভারতের জন্য সামান্য একটু স্বস্তির কারণ হচ্ছে যে গত বছর যে রপ্তানি করেছিল তার মধ্যে ৩৪% ক্ষেত্রে ভারত যুক্তরাষ্ট্রের বাজারে এখনও শুল্কমুক্ত সুবিধা পাচ্ছে। আর অটো পার্টস সহ কিছু পণ্যের ক্ষেত্রে আরোপ করা হয়েছে ২৫% আমদানি শুল্ক। অবশ্য এইসব সুবিধা খুব বেশি দিন থাকবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভারত যেসব পণ্য রপ্তানি করে তার অন্যতম প্রধান পণ্য হলো ওষুধ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্রের যে পরিমাণ ওষুধ প্রয়োজন হয় তার সবটাই তারা যত দ্রুত সম্ভব যুক্তরাষ্ট্রেই উৎপাদন করবে। ভারতীয় ওষুধ আমদানির ওপর প্রথম পর্যায়ে আরোপ করা হবে ১৫০% এবং পরবর্তীতে ২৫০% আমদানি শুল্ক। অর্থাৎ যেসব পণ্যের ক্ষেত্রে ভারত এই মুহূর্তে কিছুটা সুবিধা পাচ্ছে, সেই সুবিধাও খুব বেশি দিন অব্যাহত থাকবে এমন সম্ভাবনাও বেশ ক্ষীণ। এই ভয়াবহ অবস্থা থেকে পরিত্রাণের কোনো পথ এই মুহূর্তে খুঁজে পাচ্ছে না ভারত। যুক্তরাষ্ট্রের ৫০% আমদানি শুল্ক ভারতের যে ৭টি শ্রমঘন খাতকে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত করছে তার মধ্যে রয়েছে তৈরি পোশাক এবং বস্ত্র ও বস্ত্রজাত পণ্য, হীরা এবং অলংকার শিল্প, চিংড়ি সহ সামুদ্রিক খাদ্যপণ্য, কার্পেট, চামড়া ও চামড়াজাত পণ্য এবং ফার্নিচার। বিশাল শুল্ক হারের কারণে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে প্রতিযোগিতায় সক্ষমতা হারানোয় ভারতের এসব পণ্য রপ্তানি প্রায় বন্ধ হয়ে যাবে। ভারত গত বছর প্রায় ৩৭ বিলিয়ন মার্কিন ডলারের তৈরি পোশাক এবং বস্ত্র ও বস্ত্রজাত পণ্য রপ্তানি করেছে, যার প্রায় ২৮%, অর্থাৎ প্রায় ৯ বিলিয়ন ডলার এসছে যুক্তরাষ্ট্র থেকে। আর ভারতের তৈরি পোশাক খাতের কর্মরত রয়েছে প্রায় ১২ লাখ শ্রমিক কর্মচারী। এই খাতে আমেরিকার বাজারে রপ্তানি বন্ধের মুখে ভারত হারাতে যাচ্ছে এই বিপুল পরিমাণ রপ্তানি আয়। অনিশ্চিত হয়ে পড়েছে এ খাতে কর্মরত শ্রমিক কর্মচারীদের ভবিষ্যৎ। ভারত গত বছর প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলারের হীরা এবং অলংকার পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করেছিল, যেটি এই খাতে তাদের মোট রপ্তানির প্রায় ৪০%, যার পুরোটাই এখন পুরোপুরি হাওয়ায় মিলিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রায় ৫০ লাখ ভারতীয় নাগরিক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হীরা এবং অলংকার শিল্পে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করেন। এই খাতের সবচেয়ে বড় কেন্দ্র হলো সুরাট। সেখানে প্রায় ৮ লাখ মানুষের জীবিকার একমাত্র পথ হচ্ছে হীরা এবং অলংকার শিল্প। এরই মধ্যে সুরাটের এই খাতের প্রায় ৫০,০০০ মানুষকে ছাঁটাই করা হয়েছে, আরও প্রায় ১ লাখ মানুষ ছাঁটাইয়ের মুখে রয়েছে। ভারত গত বছর প্রায় ২ বিলিয়ন মার্কিন ডলারের সামুদ্রিক খাদ্যপণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছিল, যার প্রায় পুরোটাই চিংড়ি। ভারতে চিংড়ি চাষি রয়েছেন প্রায় ৫ লাখ, আর এই খাতের উপর নির্ভরশীল, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল মানুষের সংখ্যা প্রায় ২৫ লাখ। সব মিলে এই যে ৩০ লাখ মানুষ, তাদের জীবন জীবিকা এখন দারুণভাবে বিপন্ন, অনিশ্চিত হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রে ভারতীয় রপ্তানির অন্যতম প্রধান পণ্য হলো ফার্নিচার। ভারত গত বছর যুক্তরাষ্ট্র থেকে এই খাতে ১.১ বিলিয়ন ডলার আয় করেছিল, যা ভারতের মোট ফার্নিচার রপ্তানি আয়ের প্রায় ৪৫%। সেই ৪৫% আয়ও এখন হাওয়ায় মিলিয়ে যেতে বসছে। এমনি এক ভয়াবহ বিপর্যয়ের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারত সরকার এখন মেটিকুলাসলি প্ল্যান করছে কীভাবে পরিস্থিতি সামাল দেওয়া যায়। ভারত রপ্তানি করে থাকে ২২০টি দেশে, তার মধ্য থেকে তারা ৪০টি দেশকে বাছাই করেছে তৈরি পোশাক খাতে রপ্তানি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে যে বিপর্যয় হবে সেটি সামাল দেওয়ার জন্য। তারা এই ৪০টি দেশে তৈরি পোশাক খাতের বাজার সৃষ্টি করে পরিস্থিতি সামাল দিতে যাচ্ছে। ভারত সরকার হিসেব করে দেখেছে যে যুক্তরাজ্য, জার্মানি, জাপান, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স সহ এই ৪০টি দেশ প্রতি বছর ৫৯০ বিলিয়ন ডলারের তৈরি পোশাক আমদানি করে, যার মধ্যে ভারতের রপ্তানির অংশ মাত্র ৫ থেকে ৬%।
ভারত এই বিশাল বাজারে অবস্থান তৈরি করে নিয়ে যুক্তরাষ্ট্রে বাজার হারানোর ক্ষতি সামাল দেওয়ার স্বপ্ন দেখছে, কিন্তু সেটা নিঃসন্দেহে অনেক বেশি চ্যালেঞ্জিং, অনেক বেশি কঠিন হবে। কারণ সেই বাজারে বাংলাদেশ, ভিয়েতনাম সহ প্রতিদ্বন্দ্বী দেশগুলো আগে থেকেই শক্ত অবস্থান করে আছে। ভারত যত চেষ্টাই করুক না কেন, সেখান থেকে খুব একটা বাজার কেড়ে নেওয়া তাদের জন্য কঠিন হবে। আর তাই নরেন্দ্র মোদীর ভারত শেষ পর্যন্ত এই বিপর্যয় কীভাবে সামাল দেবে সেটা এখন পুরোপুরি অনিশ্চিত হয়ে আছে।